Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একদম সেজে গুজে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমি যাচ্ছি দিদুনদের বাড়ি, মানে আমার বরের দিদার বাড়ি। তো ওদের বাড়ি যাচ্ছি বিজয়ের জন্য। তো এখন বেজে গেছে 3:30 মতো। জানোই তো, আর তার মধ্যে কালকে থেকে মেয়েটার আবার শরীর এত ঠান্ডা লেগেছে, আর আমার নিজেরও শরীর খুব খারাপ, জ্বর আমার মেয়ের, আমার থেকে ওর লেগে গেছে, ভাইরাল ফিভার যেরকম হয় আর কি। তো সেরকমই ওরও জ্বর, আমারও জ্বর। তো যেহেতু বলেছি ওরা সব কাজ ফাজের ছুটি ফুটি নিয়ে রয়েছে বাড়িতে, তো তার জন্যই যাওয়া আর কি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল থেকে ভেবেছিলাম করবো, তো শরীরটা এতই ওদের আমার আর মেয়ের খারাপ ছিল, তো সকাল দিয়ে আর কিছু দেখাইনি, একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো চলো এখন বেরোচ্ছি সবাই মিলে, তো যাওয়া যাক।
পুরো বেরিয়েই গেছি, ওরা নিচেও চলে গেছে মেয়েকে নিয়ে। হঠাৎ মনে পড়লো যে রুমালটা আর বাবুর একটা ওষুধ, সে দুটো নেওয়া হয়নি। আর রুমালটা পেয়েছি, তো দেখতেই পাচ্ছ ঘরটা অন্ধকার, কিন্তু লাইটটা যে জ্বালাবো হুড়োহুড়ির মধ্যে সেটাও আমার খেয়াল নেই তখন। তো তাই জন্য খুঁজছি, ওষুধটা খুঁজেই পাচ্ছি না কোথায় যে গেল। রেডি ফেডি হয়েছে না, ঘরের একদম অবস্থাটা খারাপ। তো যাই হোক,
এই দেখো সবাই দাঁড়িয়ে আছে রেডি হয়ে। হ্যাঁ, ওই জন্য তালা দিচ্ছে। শরীর খুব খারাপ, চোখ দুটো দেখলেই বুঝতে পারবে তোমরা। বেরিয়ে পড়েছি আমরা, চলো। এই যে আমরা
আমরা কোথায় যাচ্ছি,
আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি। চলো, রাস্তায় আমি কথা বলতে পারবো না, এটা পুরো হাইওয়ে দিয়ে যেতে হবে, মধ্যমগ্রাম। তো একদম গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো যে সামনে বোনরা ঘুমিয়েই পড়েছে আমার মেয়েটা, শরীরটা এত খারাপ। দেখো যা জামাটা না, হ্যাঁ
প্রায় চলেই এসছি, আর কিছুক্ষণ, আর 10-15 মিনিট লাগবে। আবার এখন হঠাৎ মনে পড়লো যে আমরা তো মিষ্টিটা আনিনি, আবার মাঝ রাস্তায় মিষ্টিটাও নেওয়ার জন্য দাঁড়াতে হবে। তো চলো একটা ভালো দোকান, এই যে একটা ভালো দোকান পেয়েছি, তো এই দোকানটা থেকেই নেব। তো ওখানে আমি আর নামিনি, মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই জন্য এখানে মা, বোন আর ওই বাবারা গেছে। তো দেখতেই পাচ্ছ দূরে ওই যে মা দাঁড়িয়ে আছে। আর আমার ভারী ব্যাগটা দেখতে পাচ্ছ মায়ের কাঁধে, কারণ আমি মেয়েকে নিয়ে ভারী ব্যাগটা নিয়ে, আর ব্যাগের মধ্যে কী নেই, পুরো সংসার তুলে নিয়ে এসেছি।
বাবু ঘুমাচ্ছে।
কি কাশি হচ্ছে গো আমার।
চুমু করে দিচ্ছ? ওরে বাবা রে, চুমু করে দাও, চুমু করে দাও, চুমু করে দাও। আরে বাবা রে।
আমরা যেহেতু ঘর থেকে বেলায় বেরিয়েছি, ঢুকেছি অনেক বেলায়, বুঝতেই পারছো প্রায় বিকেল হয়ে গেছে। তো এখন ঢুকেই আমরা খেতে বসে গেছি, আর কোনো দিকে তাকাইনি, হাত পা ধুয়েই খেতে বসে গেছি। আর দিদুনদের ঘরটা ভীষণই ছোটো গাইস, তাই জন্য ওপর নিচে করে খেতে বসতে হয়েছে। আমি আর মাটিতে বসিনি, ওরা টেবিলে বসেছে, মা মাটিতে বসেছে, আমি জানলাটা ফাঁকা ছিল, আমি খাটের ওপরে উঠে জানলায় রেখে খাচ্ছি। তো don't mind, তোমরা কিছু মনে করো না। তো দিদুনের রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো করেছিল মাটন, ডাল, তারপরে বেগুন ভাজা, তারপরে দিদুন আবার আমার শাশুড়ি মা যেহেতু ডিম পছন্দ করে, গেলেই ডিম করে, তো সেই ডিমটাও করেছিল, ডিমের ঝোল, তো অনেক কিছু। তো চলো এখন আমার মেয়েকে খাওয়াবো, মেয়েকে খেয়ে চা খেয়ে তারপর আমরা আবার বেরিয়ে যাব। তো চায়ের সময় আমরা হয়তো আমি ভিডিও করতে পারবো না, কেননা গল্প টল্প হচ্ছে, তো আমি হয়তো ভুলেও যেতে পারি। তো যাই হোক, এখন এখানে দেখতেই পাচ্ছ মেয়েকে দুধু খাওয়াচ্ছি, বিকেলে যে দুধুটা খায় আর কি সেটাই খাইয়ে দিচ্ছি। তো চলো এটা খাইয়ে দিয়ে তারপরে চা খেয়ে আবার বেরোবো, যখন বেরোবো তখন দেখা হচ্ছে।
শুভায়নের কীর্তি দেখো, জল পেয়ে অফুরন্ত বাইক ধুতে লেগেছে। হ্যাঁ পেয়েছে একদম। আমাদের ওখানে তো পায় না এত সুন্দর জল, তাই না?
হ্যাঁ।
আমাদের ওখানে তো পায় না, না ফ্রি ফটকা জল।
হুম।
এদের টাইম লাইনে জল এসছে এমনি।
তো গামছাটা পড়েছিল, ওইটা পরেই তখন ধুতে পারতো।
এটা তো বাবার বাইক, বাবার বাইকটা ধুয়ে দাও।
একটা কাপড় নিতে পারতি, কাপড় দিয়ে ডলতে পারতি।
দাদুর কীর্তি দেখো।
পুঁই শাক হয়েছে গো।
হ্যাঁ, পুরো সানসেটটা জুড়েই।
দিদুন ছাদে ছাদটা চল, আয় আয়, অনেক পুঁই শাক হয়েছে।
চলো দেখে আসি, দেখি দিদুনের ছাদে কি কি গাছ আছে।
আমি তোমাদের ছাদে যাচ্ছি।
মামিদের ঘরটা ঘুরিয়ে দিয়েছে খাটটা।
ও বাবা, এখানে বিড়াল। তাহলে বলবে দিদুন, বলবে না কেন চারোদিকে চারোদিকে।
এই দেখো পিছন দিকটা কলা গাছটা অনেক বড় হয়ে গেছে।
এই দেখা, এই যে এইদিকে ছিল, এদিকে আয়।
উঠোনটাও তো সুন্দর করা, কলপাটটা।
এই যে কলাটা, কলা এখানে ছিল তো, এই তো কলা হলো যে পাঠিয়ে দিল, এখানেই তো ঝুলছিল, এই যে এইসব গাছগুলো।
এটা কি দিদুনদেরই? ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিদুনদেরই কলা গাছ, লম্বা হয়ে গেছে।
দেখ, ওই দেখ, ওই একটা বিড়াল মনে হয়, জানি না। এই যে পেঁপে গাছ থেকে পেঁপে নিয়ে গেছিলাম।
এই যে তখন এইখানে ছিল।
আরো গাছ ছিল, এখন নেই।
এই দেখ আকন্দ গাছ, জবা গাছ, তো জবা হয়।
হ্যাঁ তাই দেখছি। এটা জবা গাছ, এই যে পেঁপে গাছ।
এই যে এইখান দিয়ে পেঁপে এরম পেরে নিয়ে গেছিলাম, এখন আর নেই।
হ্যাঁ এই গাছটা পুরো ঝাঁকড়া ছিল, এখন পাতা পুতা পড়ে গেছে, কেটে দিয়েছে।
এই দেখ পেয়ারা গাছ।
এই তো পেঁপে হয়েও রয়েছে কত,
ও হ্যাঁ, বড় পেঁপেটা কি। এই দেখ পেয়ারা গাছ,
অনেক পেঁপে হয়ে রয়েছে।
এই পেঁপেটা কি বড় রে।
এদের জমির ইসেটা ভালো, মাটিটা।
হ্যাঁ মাটিটা ভালো। জবা গাছ দেখ না কড়ি হয়েছে দেখ।
হ্যাঁ তাই তো দেখছি, ভর্তি করি, তোমরা দেখতে পাচ্ছ, ভর্তি করি।
আকন্দ গাছটা ডালটা দেখ কত মোটা, দেখ
হ্যাঁ
এটা পায় না, কত ফুল হয় জানিস। দেখ ডালটা দেখ,
ওয়েদারটা এত ভাল লাগছে, শীত শীত হালকা।
দেখ গোড়াটা দেখ কত মোটা,
জবা গাছটা দেখো, এদের বাড়ি আমাদের এদের বাড়ি লেগে গেছে।
কি সুন্দর। ওরাও হতো নিতে।
আরে লোক নিয়ে নেয় গাছ, জানো না?
দেখ এদের জবা গাছ এদের বাড়ির সঙ্গে লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ পারে তো,
হ্যাঁ পারবেই তো, লেগে গেলে তো পারবেই।
হ্যাঁ তো হয়েছে তো কত।
আমি হলে দড়ি দিয়ে বেঁধে রাখতাম।
যা, এটা নীল, এটা কি গাছ? নীলকণ্ঠ গাছ।
নীলকণ্ঠ।
হ্যাঁ হাই ডার্লিং।
ওই ঘরটা অন্য কারোর ছিল, একজন কিনেছে, ওই বাড়িটা নতুন হলো।
ঘুরতে এসে গাড়ি ধুচ্ছে, কি অবস্থা রে বাবা।
এটা রিম্পা আছে না,
এই গাছটা আবার মা দিদুনদের না, পাশের বাড়ির।
রিম,
এটা দিদুন গাড়ি তৈরি
না না ওইটা পাশের বাড়ির।
ওটা ওদের,
করে দিয়েছে।
হ্যাঁ তৈরি দাদু করে দিতে পারে।
এটা রিম্পাদের বাড়ি। এই দেখ এটাকে দেখা, এই এইটাকে দেখা, এইটাই
মেয়ে রয়েছে শ্বশুরের কাছে। হ্যাঁ কোনটা?
কি রে বাবা,
যা টিকটিকি দেখাচ্ছে।
দেখা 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 দেখা, টিকটিকিটাকে দেখা,
আমাকে আজকে কি মোটা লাগছে কেন? আমি কি মোটা হয়ে গেছি?
টিকটিকি খেয়ে ফেলি নাকি আমাদের?
এরকম করে দেখা, দেখ কি সুন্দর দেয়ালের মধ্যে।
ছাড়ো তো তুমি।
দেখ না, দেখা দেখা, দেখ কিরকম উঠবে দেখ।
বাবা বিড়ালের মধ্যে নাকি
ওই
ইস ঘৃণা লাগে আমার টিকটিকি। দিদুন রে এইটা কেন ঝুলিয়ে রেখেছে, এই ব্যাপারটা বুঝতে পার।
আমার কি এরা হচ্ছে নজর লাগবে না।
এটা কি জানি ওরা এসব ঝুলিয়ে রাখে,
চলো নিচে যাই। বাবুকে খাইয়ে দিলাম দুধ, তোমরা তো দেখলেই। এদের সব বাড়িগুলো পরপর ছোট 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 ছোট।
সব হয়ে গেছে।
এ সারা বাড়ি জুড়ে গাছ, কি ভাল লাগছে।
এই না,
চলো, ঠান্ডা ঠান্ডা আছে দেখেছো?
আর ওদের এখানটা একটু বেশি ঠান্ডা ঠান্ডাই।
হ্যাঁ ফাঁকা ফাঁকা তো, গ্রাম টাইপের তো। টাটা, চলে যাচ্ছি। হ্যাঁ করছে তো, আর নেই, কেউ নেই আর। বাবু, এই যে বাবু, আমার বাবু।
শীতকাল পড়ে গেছে রে। চলে এসেছি আমরা, কিন্তু ওরা জ্যামে দাঁড়িয়ে পড়েছে, ওরা আসতে পারেনি, দাঁড়িয়ে আছে। কি করবো, এত চিনার পার্কের মুখটা জ্যাম না যে কি বলবো। ওইখানটায় দাঁড়িয়ে আছে আর আমরা চলে এসেছি সাইড দিয়ে। তো দাঁড়িয়ে থাকি, চাবি তো নেই আমাদের কাছে, চাবি শাশুড়ির কাছে, দাঁড়িয়ে থাকতে হবে এখন। মেয়েও ঘুমিয়ে, আর কি জোরে বাইক থেকে নামতে গিয়ে জানো না পাটা মুচকে গেছে, এখন শিরাটা ফুলে গেছে। উফ, বাড়িতে গিয়ে জল দেবো, ঠান্ডা গরম। পরে আসছি, হ্যাঁ ঘরে ঢুকি তারপর।
চলে এসেছি বাড়িতে, আর মেয়ে এত কাঁদছিল, মনে হয় খিদে পেয়েছে, অনেকক্ষণ আগে খেয়েছে, দেখলেই তো সে দিদুনদের বাড়িতেই খেয়েছিল দুধ। তো এখন ওকে খাওয়াতে বসেছি, আর আমি মাকে বললাম আমি একটু খাইনি, তুমি একটু চা করো, তারপরে সন্ধেটাও দিতে হবে, যেহেতু আমরা ঘরে ছিলাম না। এখন চাটা খেয়ে নিয়ে তারপর নাইটিটা পাল্টে আমি ভাবছি সন্ধেটাও দিয়ে দেবো। তো চলো এই ভ্লগটা না আমি বড় করছি না, ওকে খাইয়ে চা দেবো, সন্ধে দেবো, তারপরে ঘর দুয়ারটা যেহেতু রেডি হয়ে গেছিলাম, পুরো অগোছালো হয়ে রয়েছে, সেটাও একটু গুছাতে হবে। তো তাই জন্য ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye bye.